আমাদের কাছে নতুন একটা laptop এসেছে, এটা হচ্ছে H P EliteBook eight four five G eleven. এটা হচ্ছে রাইজেন প্রসেসরের একটা laptop. এটার প্রসেসরটা হচ্ছে Ryzen five pro eight six four zero U. খুবই প্রিমিয়াম লেভেলের একটা laptop. আমি খুলে দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনের laptop, আপনি বুঝতেই পারবেন না এগুলো যে ইউজ laptop, একদম ফ্রেশ কন্ডিশন। আমি এটা খুলে দেখাচ্ছি laptop টা। যারা হচ্ছে রাইজেন পছন্দ করেন, রাইজেন প্রেমী, তাদের জন্য বেস্ট একটা laptop. খুবই সুন্দর এবং প্রিমিয়াম লেভেলের একটা laptop. laptop টার লুকটা দেখতে পারেন, বিল্ড কোয়ালিটিটা দেখেন, বিশেষ করে এটার বিল্ড কোয়ালিটিটা দেখেন, একদম প্রিমিয়াম লেভেলের একটা বিল্ড কোয়ালিটি দেখুন। এটার ব্যাক সাইডটা দেখুন এবং টপ সাইডটা দেখুন। ইউএসবি পোর্ট আছে দুই পাশেই, এইচডিএমআই পোর্ট। এটা আমি কনফিগারেশনটা যদি আপনাদেরকে দেখাই, এটা কনফিগারেশনটা আমি দেখাই দিচ্ছি। কনফিগারেশনটা দেখুন, Ryzen A M D Ryzen five pro eight six four zero এবং এবং র্যাম হচ্ছে ষোলো জিবি, পাঁচ হাজার ছয়শো বাস স্পিড দেখতে পারেন, এবং এটা ডিস্ক হচ্ছে পাঁচশো বারো এসএসডি, ওয়াইফাই আছে এবং গ্রাফিক্স হচ্ছে এটাতে এইট জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো হচ্ছে আপনার ডেডিকেটেড। যারা হচ্ছে সুপার laptop খুঁজতেছেন, সুপার ফাস্ট এবং প্রিমিয়াম লেভেলের laptop খুঁজতেছেন, তারা এই laptop টা নিতে পারেন। তা আমাদের কাছে নতুন laptop এসেছে, এটা খুবই চমৎকার। ডিসপ্লেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে এবং এইচডি ক্যামেরা আছে এটার সাথে, এবং ক্যামেরার জন্য প্রাইভেসি মোডটাও আছে, প্রাইভেসি লক যেটা এটাও আছে। খুবই সুন্দর একটা laptop এবং বিল্ড কোয়ালিটিও খুবই প্রিমিয়াম, মেটাল বডির একটা laptop, খুবই সুন্দর। যারা যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে স্ক্রিনে, আপনারা ডিরেক্ট আমাদের শপে আসতে পারেন। প্রত্যেকটা laptop এ পাবেন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং প্রত্যেকটা laptop এর সাথে আপনি পাবেন এক্সক্লুসিভ গিফট। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।